তুমি এখন স্কুলে যাইতে পারবা না। খুলো তোমার পোশাক খুলো।
অসম্ভব, তুমি গায়ে হাত দিবা না। তুমি কেন? তোমার বাপের কোনো ক্ষমতা নেই আমাকে স্কুলে যাওয়া থেকে আটকানো। আমি অবশ্যই স্কুলে যাব। তুমি খোঁটা দিতে না তোমার স্বামীকে? আমি অশিক্ষিত, আমি আন্ডার ম্যাট্রিক। আমি তোমাকে কথা দিলাম আমি শিক্ষিত হব। একটা পুরুষ মানুষের যে কোনো বয়সে যে কোনো কিছু করে দেখা দিতে পারে, সেটা আমি তোমাকে দেখাবো। বাহ, নিজেকে তো খুব সুন্দর লাগতেছে, একদম নব্বই দশকে ফিরে গেছি। চোদ্দ পনেরো বছরের তরুণ টকবগে কিশোর মনে হচ্ছে। এই মাহি, এই আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে, কই তুমি? আমাকে টিফিনটা দিয়ে যাও।
কি পড়ছো এসব তুমি?
আচ্ছা মাহি, তুমি কি সত্যি সত্যি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছো নাকি চাপা মারছো আমারে?
কি বলতেছো এসব তুমি বাহার? আমি তোমার সাথে চাপা মারবো কেন? আমি তো অবশ্যই গ্রাজুয়েট।
তো তুমি যদি গ্র্যাজুয়েশন করেই থাকো তো তুমি স্কুলে পড়ো নাই? এটা আমার স্কুলের ড্রেস, এটা আমার স্কুলের ইউনিফর্ম।
তো তুমি এই সকাল সকাল কেন স্কুল ড্রেস পরছো বাহার?
আর স্কুলে যাবো সেজন্য মাহি, স্কুলে ইউনিফর্ম পরে না গেলে সারা বেত দিয়ে মারে, কান ধরে দাঁড়া করে রাখে, সেজন্য ইউনিফর্ম গায়ে দিয়ে স্কুলে যাচ্ছি। এখন আমার টিফিনটা দাও, তাড়াতাড়ি দাও, আমার দেরি হয়ে যাচ্ছে।
আর রাখো তোমার টিফিন। খবরদার একটা ফালতু কথা বলবা না। তুমি এখন স্কুলে যাইতে পারবা না। খুলো তোমার পোশাক খুলো।
অসম্ভব, তুমি গায়ে হাত দিবা না। তুমি কেন? তোমার বাপের কোনো ক্ষমতা নেই আমাকে স্কুলে যাওয়া থেকে আটকানো। আমি অবশ্যই স্কুলে যাব। তুমি খোঁটা দিতে না তোমার স্বামীকে? আমি অশিক্ষিত, আমি আন্ডার ম্যাট্রিক। আমি তোমাকে কথা দিলাম আমি শিক্ষিত হব। একটা পুরুষ মানুষের যে কোনো বয়সে যে কোনো কিছু করে দেখা দিতে পারে, সেটা আমি তোমাকে দেখাবো।
আমাকে তোমার কিচ্ছু দেখাইতে হবে না, আমি অলরেডি দেখে ফেলছি। আর আমি তোমাকে প্রমিস করতেছি, আমি আজকের পর থেকে আর কোনো দিনও তোমাকে অশিক্ষিত, আন্ডার মেট্রিক এই কথাগুলো বলে ডাকবো না। আমি তোমাকে প্রমিস করলাম। প্লিজ তোমার কাছে আমার রিকোয়েস্ট, তোমার এই কাপড় চোপড় খোলো, তোমার স্কুলে যাইতে হবে না, প্লিজ।
মাহি, তুমি আমাকে অশিক্ষিত আন্ডার ম্যাট্রিক বলে খোঁটা না দিলে কি আমি শিক্ষিত হয়ে যাব? ম্যাট্রিক পাস করে ফেলবো? করবো না তো, আমি মন থেকে মেনে নিতে পারবো না তো। তুমি শিক্ষিত, আমি অশিক্ষিত, তাই আমাকে স্কুলে যেতেই হবে, আমাকে স্কুলে ম্যাট্রিক পাস করতেই হবে এবং আমাকে গ্র্যাজুয়েশন শেষ করে তোমার সাথে স্ট্যাটাস ম্যাচ করতে হবে। আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে, আমি স্কুলে গেলাম। আচ্ছা মাহি, আমাকে একটা পঞ্চাশ টাকা দাও তো।
কেন?
ছাত্রছাত্রীরা টিফিনের টাকা কার কাছ থেকে নেয়? বাবা মার কাছ থেকে নেয়। আমার তো বাবা মা নাই, শুধু তুমি আছো, বউ তুমি আমার। তুমি আমার পঞ্চাশ টাকা দাও। ওমা, অজ্ঞান হয়ে গেল নাকি? হ্যাঁ, ঘুমায় গেছে। আমার কাছে দেরি হয়ে যাচ্ছে।
এই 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 বাবু বলবো না ভাইয়া বলবো ঠিক বুঝতে পারতেছি না। আচ্ছা ভাইয়া, আমার বন্ধু বাহার কি তোমার পরিচিত, মানে আত্মীয়?
কেন?
না মানে তোমার চেহারার সঙ্গে আমার বন্ধু বাহারের চেহারার হুবহু মিল।
আরে মিল লাগবেই তো, আমি তো বাহার।
কি তুই বাহার? দেখছিস বন্ধু, আমি কিন্তু ঠিকই ধরে ফেলাইছি যে তুই বাহার। তুই যতই স্কুল ড্রেস পরে থাকিস না কেন, আমি কিন্তু ঠিকই তোরে চিনা ফেলাইছি। যাই হোক, এখন ক নাটকের নাম কি? ক্যামেরা ট্যামেরা কই?
কই ক্যামেরা? নাটক মানে কিসের নাটক?
আরে তুই যে নাটকে এই যে স্কুল ড্রেস পরে অভিনয় করতেছস, নাটকের নামটা কি?
দূর বেটা, আমি কি অভিনেতা নাকি? আমি অভিনয় কেন করবো? এটা রিয়েল বেটা, আমি স্কুলে যাইতেছি।
হাই হাই, কস কি, তুই কোনো নাটকে অভিনয় করতেছস না? আরে বেটা, আমি তো ভাবছি তুই স্কুল ড্রেস পইরা কোনো নাটকে ছাত্রের ভূমিকা অভিনয় করতেছস। এই বেটা, এই যে স্কুল ড্রেস পইরা স্কুল ব্যাগ কাঁধে লইয়া তুই কই যাস?
স্কুলে যাই বন্ধু।
কি তুই স্কুলে যাস কেন?
আরে অশিক্ষিত, স্কুলে মানুষ কেন যায় তুই বুঝোস না? বিদ্যা অর্জন করতে যায়, মেধার বিকাশ ঘটাতে যায়, নিজেকে সুশিক্ষায় শিক্ষিত করতে যায়, লেখাপড়া করতে যায়। আমিও লেখাপড়া করতে স্কুলে যাচ্ছি।
দোস্ত আমি বুঝা গেছি যে তুই পাগল হইছস, তুই আর সময় নষ্ট না করে আমার লগে হসপিটালে চল, তোরে পাগলের ডাক্তারের কাছে নিতে হইব।
আরে না রে দোস্ত, আমি পাগল না, তবে পাগল যাতে না হই সেই কারণে পড়ালেখাটা আবার শুরু করছি। আচ্ছা তুই কোন ক্লাস পর্যন্ত পড়ছস?
ওই যে ক্লাস সেভেন, ক্লাস সেভেনের পরে পড়াশোনা বাদ দিয়ে দিছি। পড়াশোনা দোস্ত আমার ভালোই লাগে না। আমি কই কি, তুইও এখন পড়াশোনাটা বাদ দে, তোর এই মাথায় এখন পড়াশোনা ঢুকবো না, চল আড্ডা দেই।
তোর এই আড্ডায় তোর একদিন উত্তর থেকে বাড্ডায় নিয়ে যাবো। শোন দোস্ত, এই আড্ডা মাড্ডা বাদ দে, তুইও তো পড়ালেখা করস নাই, তুই আমার লগে স্কুলে ভর্তি হয়ে যা, আমরা একসাথে পড়ালেখা করে শিক্ষিত হবো। তুই আয় আমার লগে আয়।
না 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 দোস্ত তুই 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 যা, তুই যা, তুই যা।
যাবি না?
না।
ঠিক আছে, আমার ক্লাসে দেরি হয়ে যাচ্ছে, তাহলে আমি আসি দোস্ত। হ্যাঁ।